নবীনগরে বিদ্যালয়ের ছাদ ধসে দুইজন শিক্ষক আহত। আমাদের নিজস্ব প্রতিনিধি কয়েস আহমেদ ব্যাপারীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সাতমুড়া উচ্চ বিদ্যালয়ের একটি বহুতল ভবনের ছাদের কয়েকটি অংশ ধসে দুইজন শিক্ষক আহত হয়েছেন। রবিবার সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। আহত দুই শিক্ষক হলেন অত্র বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক রফিকুল ইসলাম ও শরীরচর্চা শিক্ষক মোহাম্মদ আল আমিন। আহত দুইজন শিক্ষকের একজনের মাথায় এবং অপর একজন হাতে গুরুতর জখম হয়। তাদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, বিদ্যালয়ের দক্ষিণ পশ্চিম পাশের বহুতল ভবনটিতে শিক্ষকদের অফিস কক্ষ সহ বেশ কয়েকটি ক্লাসরুম রয়েছে। অফিস কক্ষ ও ক্লাস কক্ষের ছাদও ইতিমধ্যে ধসে পড়েছে। ভবনটি জরাজীর্ণ হওয়ায় যে কোনো মুহূর্তে ছাদ ধসে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে, যার ফলে বেশ উৎকণ্ঠায় রয়েছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা।
পশ্চিম পাশের যে ভবনটি আছে সেই ভবনটি আমরা অনিরাপদ মনে করতেছি এবং আজকে একটা দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনাটিতে আমাদের দুজন শিক্ষক অনেকটা আহত হয়েছে। আমরা অনেক আতঙ্কের মধ্যে যাচ্ছি এবং আমাদের পশ্চিম পাশের বিল্ডিংয়ের যে ক্লাসরুমগুলি আছে সেই ক্লাসরুমগুলিও আমরা অনেকটা অনিরাপদ মনে করছি। আমি অতি শিগগির আশা করছি যে আমাদের এই ভবনটির একটা উত্তরণ ঘটিয়ে আমাদের জন্য একটা ভালো সুব্যবস্থা করিয়ে দেয়।
খুবই পুরাতন। আমরা চাচ্ছি অল্প কিছু দিনের মধ্যে সেগুলো যাতে মেরামত করা হয়। যখন আমরা ক্লাস করি তখন আমাদের খুবই ভয়ভীতির মধ্যে থাকতে হয়।
বিদ্যালয়টি খুবই পুরনো। আমরা যখন ক্লাস করি তখন আমরা ভয় ভীতির মধ্যে থাকি। অনেক ক্লাস করা অনেক ঝুঁকিপূর্ণ। আমরা চাই বিদ্যালয়টি মেরামত করা হোক।
এ ব্যাপারে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ অলিউল্লাহ জানান, উনিশশো পঁচানব্বই সালে ভবনটি নির্মিত হলেও তা জরাজীর্ণ হয়ে পড়েছে। অনেকদিন আগে ওই ভবনের ছাদে ফাটল ধরেছে। আজকে ছাদের কয়েকটি অংশ ধসে দুইজন শিক্ষক আহত হয়েছেন। যে কোনো মুহূর্তে ছাদ ধসে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। আমি বিষয়টি ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
এমনি যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য এই দ্রো বিল্ডিংটিকে খুব দ্রুত অপসারণ অথবা মেরামত করে ব্যবহারের উপযোগী করার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল মান্নান ভবনটি দ্রুত সংস্কার বা ভবনটি দ্রুত অপসারণ করে নতুন ভবন নির্মাণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আজ উনিশে মে আনুমানিক সকাল এগারো ঘটিকার সময় সাতমোড়া উচ্চ বিদ্যালয়ের ভবনের একটি কক্ষে দুইজন শিক্ষক অবস্থান করিতেছিলেন। ঠিক ওই সময় ছাদ থেকে কনক্রিট খসে পড়ে তারা আহত হয়। আহতদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এই বিল্ডিং মূলত অনেকটা ড্যামেজ হয়ে গেছে। এই বিল্ডিংটি পুনঃমেরামত অথবা পুনরায় নতুন করে তৈরি করার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।
এই ব্যাপারে জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জুলফিকার হোসেন জানান, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষয়টি আমাকে অবগত করেছেন। আমি জরাজীর্ণ ভবনটি ব্যবহার না করতে নির্দেশ দিয়েছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
হিমেল রেন্ট কারে আপনাকে স্বাগতম। আপনি কি গাড়ি ভাড়া নিতে চান? নিরাপদ ভ্রমণ করতে চান? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন। সাশ্রয়ী খরচে নবীনগর থেকে দেশের যে কোনো প্রান্তে নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। দক্ষ ড্রাইভার দ্বারা আপনাদের নিরাপদ ভ্রমণ উপহার দেয়াই আমাদের লক্ষ্য। এখানে উন্নত মানের প্রাইভেট কার, নোহা, হায়েস গাড়ি ভাড়া পাওয়া যায়। আমাদের লোকেশন ইব্রাহিমপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। সরাসরি যোগাযোগ করতে কল করুন আমাদের নাম্বারে। আরও কিছু জানতে আমাদের অফিসিয়াল পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।